আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই। ও ভাই, জি আপনি ভালো আছেন?
ফারুক ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি 2005 মডেলের প্রাডো গাড়ি দিয়ে দিবেন 12 লক্ষ টাকার নিচে, শূন্য চলে এলাম।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 12 লক্ষ টাকা নিচে। হ্যাঁ জি জি, হাসাই হাসাই 12 লক্ষ নিচে, 12 লক্ষ যা বলে আর কি দিয়ে দেবো, তা বলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আসলে কি হাসা না মিসা? হাসাই। 2005-এ প্রাডো 12 লক্ষ টাকার নিচে দিবেন, যা করবেন তাই দিয়ে দিবেন। কোন কি ভাই, আপনার তো কলিজা অনেক বড় দেখা যায়। আচ্ছা, এই হলো সেই 2005-এর প্রাডো। আচ্ছা, এটা কি হ্যাঁ
এটা অরিজিনাল কালার, তিন বডি রং হয় না, রং করা হয়নি।
অরিজিনাল কালার, এখনো রং করেন না, অ্যাজ it is কন্ডিশনে রেখে গেছেন।
হ্যাঁ
আচ্ছা, তাই একটু দেখা যাচ্ছে ঘোলা ঘোলা।
জি জি, পলিশ আমি রং করে দেবো, যদি নেয় কেউ রং করে দেবো, পলিশ করে দেবো।
আচ্ছা, পলিশ তো করে দেবেন যদি কাস্টমার বলে, রং চাইলে রং করে দিবেন। আসলে কালারটা এখনো জাপানের অরিজিনাল কালারটা, এখনো বাংলাদেশে রং হয় না, উনি অ্যাজ it is কন্ডিশনে রাখছে।
হ্যাঁ অরিজিনাল কালার আছে। জি জি জি
কেউ চাইলে উনি গাড়িটা এই কন্ডিশনে দিয়ে দিবে।
দিয়ে দেবেন। জি,
তো ভিউয়ার্স, 2005 মডেলের গাড়ি এবং এটা সিসি কত?
সিসি 2600, 2700 আর কি।
সিসি 2600। সিএনজি করা আছে?
না, তেলের গাড়ি, এটা ফার্স্ট অরিজিনাল তেলে চলে, অরিজিনাল তেলে আছে।
তেলের গাড়ি, এখনো তেলের গাড়িতে আছে অরিজিনাল, কোনো সিএনজি খুলে এলপিজি খুললা
যা সিএনজি দেখা থাকলে আমার গাড়ি মাগনা দিয়ে দেবো, ফ্রি দিয়ে দেবো।
মাগনা দিয়ে দেবো যদি আগে সিএনজি খুলে যদি তেল করেন, শিওর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, শিওর শিওর।
আচ্ছা সুপ্রিয় দর্শক, তো আপনারা দেখতে পারলেন যদি গাড়িটা কখনো সিএনজি এলপিজি করা থাকে সেক্ষেত্রে আপনি গাড়িটা ফ্রি পাবেন। আর আপনার কাছে গাড়ি প্রাডো বা জিপ কয়টা আছে?
আর আছে মোট 13টা আছে, 13টা আছে।
মোট 13টা। এইখানে কয়টা আছে? শোরুমে কয়টা?
এখানে আছে 4টা,
এইখানে আছে 4টা আছে, আর বাকি বাসায়, বাকিগুলো বাসার নিচে রাখা।
বাসায় আছে আবার 9টা নিচে রাখা আছে।
আচ্ছা, সবগুলো প্রাডো বা কি কি জিপ আছে একটু সংক্ষেপে বলবেন।
2005-এর দুইটা প্রাডো আছে, আর একটা 3-এর আছে কামরাঙ্গা শেপ, আর দুইটা মিলিয়াম শেপ আছে পাজারো, আর একটা সান্তাফি আছে, একটা কে স্পোর্টস আছে, তারপরে একটা হুন্ডা আছে, এটা সিআরবি।
হুম হুম তারপরে? আচ্ছা, তারপর? হ্যাঁ, আর হুন্ডা আছে, সিআরবি। আচ্ছা, এই গাড়িটা একটু আমাদেরকে একটু দেখাবেন, দরজাটা খুললা, ঠিক আছে?
দেখেন, এই দেখেন সব
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখবো।
আপনি দেখেন, ভিতরে দেখেন আগে, এটা 8 সিট।
এটা কি 7 সিট না 5 সিট? এটা 8 সিট। আচ্ছা, আমরা তো 7 সিট 5 সিট দেখছি, এখন আমরা 7 সিটও দেখলাম, তাইলে যাক ভালোই। এটা তো দোয়েল এসি দেখা যাচ্ছে আবার।
আর ডুয়েল এসি, এটা ডুয়েল এসি।
আচ্ছা আচ্ছা, পিছন দিয়ে এই যে দোয়েল এসি করা আছে, এবং গিয়ারটা তো ম্যানুয়াল না?
জি জি, এটা করা আছে। Gear manual, power steering, power manual, power হ্যাঁ ম্যানুয়াল, সব ম্যানুয়াল।
আচ্ছা, power steering, gear manual. আচ্ছা আচ্ছা, আর গ্লাসগুলা ম্যানুয়াল। আচ্ছা, আর গাড়ি চাকা চারোটা কি অবস্থা?
পাঁচটাই নতুন চাকা।
পাঁচটাই নতুন। আচ্ছা, আমরা টায়ারগুলো একটু পরে দেখাবো, এখন একটু ভিতরটা দেখাচ্ছি, যেহেতু রাতে একটু ক্লিয়ার না, একটু অন্ধকার হালকা।
জি জি, দেখেন চাকাটি দেখেন। হ্যাঁ
আপনারা চাইলে সরাসরি শোরুমে চলে আসবেন, মিরপুর 10 নাম্বার। এবং টায়ারগুলো কিন্তু অ্যালোরিং সহকারে, তবে টায়ার কন্ডিশন কিন্তু যদি সামনে থেকে দেখেন টায়ার কন্ডিশন কিন্তু ভালো আছে, সুতার টায়ার, ঠিক আছে।
এলাউডই না, এটা অরিজিনাল, ভালো সুতার টায়ার। জি জি,
আর আমরা একটু পিছন থেকে ভিডিওটা ধরবো। পিছন থেকে যদি ধরি, এইখানে আসলে 8 সিট, মানে এখানে দুইজন দুইজন করে 4 জন, আর মাঝখানে 3 জন, তাহলে 4 আর 3 কত হইলো?
চারজন, হ্যাঁ, আর সামনে, হ্যাঁ 7, আর সামনে দুজন, 9 জন, 9 জন।
7, সামনে 2 জন, তাহলে 9 জন।
হ্যাঁ মাইক্রো থেকে
ওরে খাইছে, এটা তো মাইক্রো চাইতে হ্যাভি। আচ্ছা, এরপরে যদি আমরা পিছনের সাইডগুলো যদি আপনাদেরকে দেখাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, আসলে বিন্দু মাত্র অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
দেখেন সব অরিজিনাল বিট, কোনো খোলা কাটা নাই। না না, অ্যাক্সিডেন্ট নাই, অরিজিনাল কালার,
ইভেন কি এখন পর্যন্ত যদি আমি বলি এগুলো অরিজিনাল কালার, বাংলাদেশে রং হয় না, অনেকে আশ্চর্য হবে না আসলে কি তাই?
রং নাই, অরিজিনাল রং নাই। হ্যাঁ
হ্যাঁ ভিউয়ার্স, আসলেই তাই, আমি নিজে দেখতেছি। এর প্রতিটা অংশ কিন্তু আপনাদের ঘুরাই দেখাচ্ছি।
যে এই কারণে দেখাচ্ছি যে গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
নাই।
আমি নিজে গাড়িটা দেখছি, আশা করি আপনারা এসে দেখবেন গাড়িতে কোনো খুঁত খুঁজে পাবেন না আশা করি। এবং পিছনে একটা টায়ারও কিন্তু ভালো কন্ডিশনের টায়ারও কিন্তু আছে। আপনারা চাইলে এটাকে আর একটু মডিফিকেশন করে আর একটু গেট আপ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এই গাড়ি বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম আপনার 16 লাখ টাকা লাগবে, সেইখানে এই গাড়িটা পাচ্ছেন 12 লক্ষ টাকার কমে। তো আমরা আপনাকে এই অফার প্রাইজে দিচ্ছি। তো ফারুক ভাই, এই গাড়িটা একবার ফাইনালি আমার বিয়াসদের উপলক্ষে
একবারে ফাইনাল আপনি নিয়ে আসেন, যা দাম বলে তা কম দেবো, সমস্যা নেই, আরো কমাই দেবো, আরো 10 লাখে দিয়ে দেবো।
একটু বলে দেন, একটু দামটা বলে দেন। 10 লাখে দিয়ে দিবেন?
হ্যাঁ, 10 লাখে দিয়ে দেবো।
2005-এর প্রায় সত্যি 10 লাখে দিবেন?
5 লাখ, জি জি, 10 5 লাখ।
হ্যাঁ, যদি না দেন আবার বলবেন না তো গাড়ি বিক্রি হয়ে গেছে, বায়না হয়ে গেছে, বিয়াস বাড়ানো।
আর না দিলে দাম দেখবে না, না কি আরে আমরা মোবাইলে বানা পড়াই দেবো।
আমার দর্শকরা বলবে যে ভাই বিয়াস বাড়ানোর জন্য আপনি গাড়ির দাম কমে দিচ্ছেন, কিন্তু যাওয়ার পরে বলে যে গাড়ি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ না না, আপনি মোবাইলে বায়না পাঠাই দেবো, সমস্যা কি?
হ্যাঁ, আচ্ছা, 2005 মডেলের গাড়ি 10 লক্ষ টাকা, ইতিহাস ব্রেক করবে এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস 10 লক্ষ টাকা।
গাড়ি
যদি এর চেয়ে কমে কেউ যদি গাড়ি দেখাতে পারেন আমার কমেন্ট বক্সে ছবি সহকারে দিয়ে দিবেন। আমি চ্যালেঞ্জ করলাম, সারা বাংলাদেশ যারা আছেন তাদেরকে সবাইকে বললাম যে আপনাদেরকে চ্যালেঞ্জ, এর চেয়ে কমে গাড়ি পাবেন না, কেউ দিতে পারবে না, শুধু একমাত্র ফারুক ভাই দিতে পারবে।
হ্যাঁ, কে দিতে পারবো না, কে দিতে পারবো না। কাগজপত্র আপডেট 27 সাল, 26, একটা টেস্ট টোকেন আছে 11 মাস, ফিটনেস আছে 2 বছর।
এবং কাগজপত্র আপডেট, রাইট, কাগজপত্র 27 সাল পর্যন্ত, 2 বছর। That means আপনার কাগজ নিয়ে ব্যক্তি মালিকানা গাড়ি, বেশ গাড়িটি ব্যক্তি মালিকানা এবং কাগজ 27 সাল পর্যন্ত আপডেট করা আছে, মানে আপনি গাড়ি কিনে ঘুমাই যেতে পারবেন, কাগজ নিয়ে চিন্তা করতে হবে না।
আর সরকারি গাড়ি না, এটা ব্যক্তি গাড়ি, ব্যক্তি মালিকানা গাড়ি। হ্যাঁ,
সোজা চলে আসবেন ফারুক ভাই শোরুমে। ফারুক ভাইয়ের ঠিকানাটা বলে দেন।
সেটা মিরপুর 10, সেনপাড়া পর্বতা 228, ঢাকা মিরপুর 1216।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে সরাসরি চলে আসবেন, আগে আসলে আগে পাবেন, মিস করবেন না। যারা প্রাডো গাড়ি খুঁজতেছেন তারা দয়া করে মিস করবেন না। আর আমাদের কন্টিনিউ ভিডিও দেখতে হলে অবশ্যই লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।